বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখরা আপনারা সবরে অনেক অনেক শুভেচ্ছা। সিরাজ কুটির শিল্প, আমরা এখন ঢুকবো ভিতরে, দেখি কি কি আছে। অসাধারণ। এটি হলো কাজ যে রুমে করা হয় এই রুমটা। একজন কর্মচারী বসে আছেন। এই দেখুন তিনটা চেয়ার বানিয়ে রাখা হয়েছে। এগুলা এখনো পুরোপুরি কাজ করা হয় না, এই রঙের কাজ বাকি রয়েছে। অসাধারণ অসাধারণ। এই দেখুন ভিতরে কি কি আছে একটু আপনারা দেখুন। এই দেখুন কি সুন্দর সোফা, এই সোফাগুলো অসাধারণ কিন্তু। সবগুলা ফার্নিচার। আর সবচেয়ে আকর্ষণীয় দেখুন একটি, এটা হলো একটি পালং, খুব সুন্দর বাঁশ দিয়ে পালং তৈরি করা হয়েছে। ওই দেখুন অন্যান্য জিনিসগুলা, ফার্নিচারের জিনিসগুলা বাঁশ দিয়ে এভাবে বানিয়ে রাখা হয়েছে। চেয়ার, টেবিল এগুলা। তবে তারা যেটা বলছেন, এটা বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, দেশ এবং প্রবাস থেকে বা বিভিন্ন রিসোর্টে এই মালা মালগুলা যায় এবং অর্ডার আসে। অর্ডার আসলে তারা এইভাবে কাজ করেন। তো যাই হোক, আমি একটু আরাম করে এখানে গিয়ে বসলাম, বসে ভালোই লাগছিল। সিরাজ কুটির শিল্প, এটার ঠিকানা হলো কমলগঞ্জ উপজেলার শমশেরনগর ইউনিয়নের বড়শেখ, বড়শেখ মেন রোডের পাশে সিরাজ কুটির শিল্প। দেখুন অসাধারণ। ওকে, সবাই দেখুন।
কি টেবিল সব সব কিছু বানানি হয়, যেগুলো অর্ডার দিবা ওগুলো বানানি হয়।
তাই না?
বয়স আমার বয়স থেকে বেশি হবে, আমার আঠারো বয়স।
ঠিক। তোমার বয়সটাই আরো বেশি। আগে।
এবার ওদের মেস্তারি দশ নিয়ে আমি শুরু থেকে দোকান শেষ পর্যন্ত আছে। মানে বলতে এটা রিসোর্টও যায় মাল, মানে গ্রাম অঞ্চলে কম যায়, রিসোর্টে মাল যায় বেশি। রিসোর্টের অর্ডার বেশি, গ্রাম অঞ্চলের অর্ডার নেই। দেহেতে বানানি হয়, অর্ডার দিলে অর্ডার।
হয় হয়। হুম।
বেশ মারমুনে সন্ধ্যার সময়।
হুম।